Happy birthday আমার লক্ষ্মী মিষ্টি সোনা বউ।
এই যে বেহাইয়া জামাই, আমার জন্মদিনে তুমি কি উপহার দিবা?
ওরে আমার সোনা বউ, বলো এবার জন্মদিনে তুমি কি চাও?
দামি উপহার আমি চাই না, তুমি কম দামের একটা আইফোন দিও।
Bye bye tata.
ও আমার রসের ভাবি, তোমার কাছে একখান দাবি।
কি ব্যাপার, আজকে তো খুশি খুশি লাগতেছে? টুম্পা ভাবির সাথে দেখা করতে গেছিলে নাকি?
শোনো, নিজের মতো সবাইকে ভেবো না, মনটা পরিষ্কার রাখো।
আমার মন পরিষ্কারই আছে, কারণ আমি ছোটবেলায় সার্ফ এক্সেল খাইছিলাম।
ছোট গিন্নি, খালি মনে খোসা দিলে সমস্যা আছে।
কেন দুলা ভাই, আপনার কি ভয় লাগে?
ভয় তো একটু লাগবেই, আমি যে হেলমেট ছাড়া গাড়ি চালাই।
অরুণ দা, কালকে রাতে আমার জন্মদিনের পার্টি, আপনি না আসলে কিন্তু কেক কাটবো না।
আরে টুম্পা ভাবি, আপনি ডাকবেন আর আমি আসবো না? অবশ্যই আসবো।
তুই একবার যাইয়া দেখ, এমন লাথি মারবো সোজা কক্সবাজার যেয়ে পড়বি।
লাথিটা একটু আস্তে মাইরো, কারণ টুম্পা ভাবির বাসা কক্সবাজার না ঢাকা। দেশের বাইরে আইয়াও শান্তি নাই। হ্যালো,
আমার জন্য সিঙ্গাপুর থেকে কি আনবা বলো না?
কসমেটিক্স আর জুয়েলারি আনবো।
দেখো, তোমাকে আগেও বলছি এখনো বলছি, আমি অন্য মেয়েদের মতো না।
এখানে ডিউটি ফ্রি মদ আর সিগারেট পাওয়া যায়, তাই নিয়ে আসি।
ভাইজান, আপনার বউ তো দেখলাম অনেক সুন্দর, উনি কি চাকরি করে নাকি?
আর বললেন না, ওই চাকরিতেই আমার সর্বনাশ করে ফেলাইছে।
বলেন কি, চাকরি করা তো ভালো, চাকরিতে কিভাবে সর্বনাশ করলো?
নার্সের চাকরি করে, সিস্টার বলে না ডাকলে সে আমার কোনো কথাই শোনে না। জানো, স্কুল লাইফে আমি খুব ভালো গান গাইতাম, তুমি শুনবা?
বলো কি, তাই নাকি? তাহলে শোনাও।
যদি থাকে নসিবে।
বাহ, চমৎকার গলা, কলজা একবারে জুড়ায় গেল।
তাহলে পুরোটা গাই।
বাকিটা রমজান মাসের জন্য রেখে দাও, ভালো জাকাত ফিতরা পাবা।